সনাতন ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল রথযাত্রা। ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালন করা হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় পুরী মাহেশ ইস্কনের মন্দিরে। এছাড়াও যে সমস্ত মন্দিরে ও বনেদি বাড়িতে জগন্নাথ দেব আছেন, সেখানেও ঘটা করে পালন করা হয় এই উৎসব। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকে সোজা রথ যাত্রা বলা হয়। এর 7 দিন পর মন্দির থেকে দেবতার ফিরতি যাত্রাকে উল্টো রথ যাত্রা বলা হয়। জগন্নাথের রথ তৈরিতে কোনো লোহার পেরেক ব্যবহৃত হয় না, শুধুমাত্র কাঠের খুঁটি ও জয়েন্ট দিয়ে তা নির্মিত হয়। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতে রথ তৈরির কাজে হাত লাগান শিল্পীরা। উচ্চতার পার্থক্য রয়েছে তিনটি রথে। জগন্নাথের রথ 45.6 ফুট, বলরামের রথ 45 ফুট এবং সুভদ্রার রথ 44.6 ফুট। একটি প্রচলিত বিশ্বাস রয়েছে যে প্রতি বছর আবহাওয়া যেমনই থাকুক না কেন রথের দিন বৃষ্টি হয়। সমস্ত পাপ ধুয়ে যায় দর্শনার্থীদের এই বৃষ্টির জলে। কথিত আছে, এই বৃষ্টির জলে ধুয়ে যায় সমস্ত পাপ, পবিত্র হয় রথযাত্রার পথ। রথযাত্রায় জগন্নাথ, সুভদ্রা, বলরামের তিনটি রথের আলাদা নাম রয়েছে। জগন্নাথের রথটির নাম নন্দী ঘোষ, বলরামের রথটির নাম তালধ্বজ, সুভদ্রার রথের নাম দর্পদলন। শুধু নামই নয়, তিনটি রথের চাকার সংখ্যাও এক নয়। যেমন জগন্নাথের রথের চাকার সংখ্যা 16, বলরামের রথের চাকার সংখ্যা 14, সুভদ্রার রথের চাকার সংখ্যা 12। এমনকি প্রত্যেকটি রথের আলাদা রঙ রয়েছে। বিষ্ণু অবতারের কথা মাথায় রেখেই জগন্নাথের রথের রং করা হয় লাল হলুদ। এই দুই রং আসলে বিষ্ণুর পছন্দের রং। বলরামের রথের রং লাল সবুজ, অন্যদিকে সুভদ্রার রথের রং লাল ও কালো। তিনটি রথে যে ঘোড়া ব্যবহার করা হয় তাদের রয়েছে আলাদা আলাদা নাম। জগন্নাথের রথের চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলহাকা, শ্বেতা, হরিদর্শ। বলরামের চারটি ঘোড়ার নাম তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা, শরণাভ। সুভদ্রার চারটি ঘোড়ার নাম রুচিকা, মচিকা, জিতা ও অপরাজিত।
শুধু আলাদা নাম নয়, ঘোড়ার রঙে রয়েছে তারতম্য। জগন্নাথের রথের ক্ষেত্রে ব্যবহার করা হয় সাদা রঙের ঘোড়া, বলরামের রথের ক্ষেত্রে ব্যবহার করা হয় কালো রঙের ঘোড়া, সুভদ্রার রথের ঘোড়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় লাল রঙের ঘোড়া। রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা একা থাকেন না, তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্য দেবদেবীও। যেমন জগন্নাথের সঙ্গে থাকেন মদন মোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ, সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। মান্যতা আছে রথের দড়ি আসলে বাসুকি নাগ, সেজন্য বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য হয়, মূলত বাসুকির কৃপা লাভ হয়। 206টি কাঠ দিয়ে জগন্নাথের রথ হয়। ঠিক আমাদেরও দেহ 206টি হাড়। রথ যখন চলে প্রথমে থাকে বলদেবের রথ, কারণ বলদেব জ্যেষ্ঠ ভ্রাতা, আবার জগৎ গুরুতত্ত্ব, তিনিই তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হবে, তারপর চলে সুভদ্রার রথ। সুভদ্রা হলো ভক্তি তত্ত্ব, গুরু কৃপার পর আসে ভক্তি মহারানী, কারণ ভক্তির ঠিকানা শ্রী গুরুপদে। শ্রী গুরু চরণপদ্ম কেবল ভকতি সদ্য, বন্দময়ী সাবধান মতে। গুরুদেব হলো ভগবানের করুণার মূর্তি। তারপর যায় জগন্নাথের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর ভগবান জগন্নাথ। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করছেন, অপলক নয়নে দর্শন করছেন জগন্নাথ। রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়। এর কারণ রাধাভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ থেমে যায়। রথ অপ্রকৃতি, কারণ তা প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতে রথ চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায়। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।